একদম পুকুরে টাটকা মাছের ঝোল তৈরি করলাম শীতে সব রকম সবজি দিয়ে। আর একদম কোনো মশলা দিইনি, শুধু নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো এগুলো তো লাগবেই, এছাড়া আর কোনো মশলা দিইনি, শুধু ফোড়ন আর এই কটা জিনিস। আর এখানে সবজির মধ্যে আমি ব্যবহার করেছি আলু, ফুলকপি, একটু পালং শাক, একটু সিম, একটু বিনস, আর একটা আছে যেটা কুলথি বলে সেই সবজিটা, যেটা গোয়ার সিম বলে থাকে সবাই, সেই সবজিটা ব্যবহার করেছি। আমার ঘরে যা যা জিনিস থাকে আমি সেই দিয়ে সাধারণত করার চেষ্টা করি। আর মাছের ঝোল তো সবাই থাকেন, এটা বলার কিছু নেই। তবে আমি যে জন্য আজকে দেখাতে চাইছি সেটা হচ্ছে যে অনেক সময় অনেকে বলে থাকেন যে বড়ি নেই তো আজকে রান্নাতে দিতে পারলাম না। আমি কি করি, আমি কিন্তু ঘরে বড়ি আছে কি নেই সেই মানে সে তার জন্য অপেক্ষা করি না। আমি এটা আমার শ্বশুরবাড়ির টিপস, শাশুড়ি মায়ের থেকে শেখা। কলাইয়ের ডাল বা মাসকলাই ডাল বা বিউলির ডাল যেটাই বলেন, শুকনো কলায় হালকা করে ভেজে আমি সেটা গ্রাইন্ডারে গুঁড়ো করে রাখি। তারপরে এই যেমন আজকে মাছের ঝোলটায় সেটাকে তেলে ভেজে যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোচ্ছে, একদম কড়া করে ভাজলে হবে না, সেইটা দিয়ে আজকে ঝোলটা করেছি। এই যে দানা দানা দেখা যাচ্ছে সেটাই। আর এইভাবে এই টিপসটা বলার জন্যই আজকে আমি এই শর্ট ভিডিওটা লাইভে এলাম, এই শর্ট ভিডিওটা দেখাবার জন্য। আর এই যে কলাইয়ের ডাল ভাজাগুলো যেটা বললাম, ঘরে বড়ি না থাকলেও অনেক সময় বড়ি থাকলেও একটা কেমন গন্ধ হয়ে যায় বড়িতে, সেই জিনিসটা হবে না। এটা একদম টাটকা সদ্য সদ্য বড়ির যেমন স্বাদ ওই রকম স্বাদ হবে। আর নিরামিষ তরকারি তো এইভাবে আপনারা ব্যবহার করতে পারেন ঘরে বড়ি না থাকলে। সেক্ষেত্রে তরকারিটা হয়ে যাওয়ার পর আলাদা একটু পাত্রে সর্ষের তেল বা রিফাইন তেল যাতেই রান্না করে থাকেন, তাতে ওই ডাল ভাজা গুঁড়োটা প্রয়োজন মতো নিয়ে একটু নাড়াচাড়া করে ভাজবেন। তবে ছেড়ে দিলে হবে না, ধৈর্য ধরে ভাজতে হবে। খুব কড়া করে ভাজলে হবে না, তাহলে পুড়ে গেলে ভালো লাগবে না। যেই সুন্দর বড়ির মতো গন্ধ ছাড়বে তখন সেই নিরামিষ তরকারি বলুন বা নিরামিষ ঝোল বলুন বা মাছের ঝোল বলুন, সেটা ওটাই সাঁতলে নিতে পারেন। যেমন আমি আজকে আলাদা করে ভাজিনি, ফোড়ন দিয়েছি আমি, পাঁচ ফোড়ন দিয়ে আজকে রান্নাটা করলাম। পাঁচ ফোড়ন আর গোটা ধনে ভাজা, সেই ফোড়নটা দিয়ে। আর ফোড়নটা দেওয়ার পরে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি এক এক করে। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর মাঝে একটু জায়গা করে আমি প্রয়োজন মতো, এটা ঝোলটা অনেকটা আছে, একটু বেশি পরিমাণে আমি দিয়েছি কলাইয়ের ডাল ভাজা গুঁড়োটা। আর তারপরে নাড়াচাড়া করে যেই বড়ির মতো একটা সুন্দর গন্ধ বেরোলো, তখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। একটু বেশি করে জল দিয়েছিলাম। আর ভালো মতো ফুটে যাওয়ার পর আমি এই যে ভাজা রুই মাছগুলো, এটা একদম পুকুরে টাটকা রুই মাছ, হাইব্রিড মাছ নয়, ওগুলো বরফের মাছগুলো একদম ভালো লাগে না। তো আমি আরেকবার বলে দিচ্ছি যে মাছের ঝোল তো সবাই করে থাকেন, ঘরে বড়ি না থাকলে চিন্তা করবেন না, বা অনেক সময় ঘরে বড়ি থাকলে কেমন গন্ধ হয়ে যায় একটা, অনেক সময় কেমন পোকা হয়ে যায় বড়িগুলোতে। তো আমি ঘরে বড়ি না থাকলেও সেই বড়ির অপেক্ষায় থাকি না যে কখন বড়ি আনবে তখন রান্না করব। আমার শাশুড়ি মার একটা টিপস শেয়ার করলাম, আরেকবার বলে দিচ্ছি। কলাইয়ের ডাল, বিউলির ডাল বা মাসকলাই ডাল যাই বলেন না কেন, সেটা শুকনো কড়াইতে হালকা করে ভেজে রাখবেন। যখন সুন্দর ভাজার গন্ধ বেরোবে ওই মুহূর্তে ভাজা থামিয়ে দিতে হবে। তারপর সেটা গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নিয়ে আমি এরকম রেখে দিই, অনেকটা করে রেখে দিই। তারপরে যখন নিরামিষ তরকারি করেন, মাছের ঝোল করেন, যাই করেন, যেমন আমি আজকে মাছের ঝোল করছি, তো যে কোনো তরকারি করেন সেটা হয়ে যাওয়ার পরে আলাদা একটা পাত্রে সর্ষের তেল বা রিফাইন তেল যাতে আপনি রান্নাটা করছেন সেই তেলে ওই ডাল ভাজা গুঁড়োটা, কড়াইয়ের ডাল ভাজা গুঁড়োটা যেটা হালকা করে ভেজে রেখেছিলেন সেটা একটু ধৈর্য ধরে ভাজবেন, বেশি কড়া করে ভাজলে হবে না, তেতো হয়ে যাবে। তারপরে সেই নিরামিষ তরকারি বা মাছের ঝোল বা নিরামিষ ঝোল যাই রান্না করেন সেটা ওতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সাঁতলে নেবেন। ব্যাস, যদি মাছের ঝোল বা নিরামিষ ঝোল করেন, আমি যেমন আজকে মাছের ঝোল করলাম, সেক্ষেত্রে একটু বেশিক্ষণ ফোটাবেন, যেমন বড়ি দিয়ে আমরা রান্নাটা ফোটাই। আর নিরামিষ তরকারি কথা তো সবাই জানেন, লাস্টে বড়ি ভেজে যেমন গুঁড়ো করে দেওয়া হয়, তো হালকা যেই বড়ির মতো গন্ধ হবে ডালটা থেকে, তখন সেই তরকারিটা ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেবেন। আর এইটা আমি বললাম কেন, মাছের ঝোল তো সবাই করে থাকেন, আমি এই টিপসটা শেয়ার করার জন্য বললাম। আমি অনেক সময় শুনে থাকি অনেকেই বলেন যে ঘরে বড়ি নেই বলে দিতে পারলাম না, তো এরকম করতে পারেন, খুব কাজে দেবে এটা, পরীক্ষা করে দেখতে পারেন। আর বড়ির অপেক্ষা করতে হবে না যে কখন ঘরে বড়ি থাকবে তারপর আমি রান্নাতে দেবো, সেরকম চিন্তা করতে হবে না। আর এই যে আমি মাছের ঝোলটা আজকে করলাম, শুধু পাঁচফোড়ন আর একটু হালকা ধনে ভেজে রেখেছিলাম, সেই ধনেটা ফোড়ন দিয়েছি। আর ধনেটা খুব তাড়াতাড়ি পোকা হয়ে যায় বলে আমি হালকা করে ভেজে রেখে দিই, এইভাবে করে দেখতে পারেন, ভালো লাগবে। আর আর কোনো মশলা দিইনি, নুন হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো এগুলো তো দিতেই হবে, আর কাঁচা লঙ্কা দিয়েছি। আর সবজির মধ্যে দিয়েছি শিম, একটু পালং শাক, ফুলকপি, আলু আর বিনস, আর এই যে কুলথিন না গোয়ার একটা সবজি আছে সেই সবজিটা দিয়েছি। ব্যাস, আর কোনো মশলা আজকে ধনে জিরে আদা কিচ্ছু দিইনি। এইভাবে করে দেখবেন খুব ভালো লাগবে। আর রেসিপিটা আমার কেউ চাইলে দেখতে পারেন।
আর আমি একটু আগেই একটা ভিডিও পোস্ট করেছি, সেটা দেখলে যদি কেউ দেখেন বুঝতে পারবেন যে ডাল ভাজা গুঁড়োটা আমি কতটা গুঁড়ো করেছি, কিভাবে করেছি, সেটা এই ঝোলে যখন ব্যবহার করেছি সেই ভিডিওটা আমি একটা পোস্ট করেছি, কেউ তাই চাইলে দেখতে পারেন। তাহলে ঘরে বড়ি না থাকলেও যারা একটু বড়ির সুগন্ধ ভালোবাসে তাদের কোনো অসুবিধা হবে না, এইভাবে করতে পারেন। আর আরও ডিটেলসে যদি দেখতে চান তাহলে আমি মাছের ঝোলের যে ভিডিওগুলো আমার চ্যানেলে পোস্ট করেছি সেটা দেখলে বুঝতে পারবেন। কারণ বড়িটা একটা ভীষণ কাজের উপকরণ, আমাদের রান্নায় ব্যবহৃত হলে ভালো লাগে। তো ঘরে বড়ি না থাকলে অনেকেরই ভালো লাগে না, যারা তরকারিতে বড়ি ভালোবাসেন, আমারও তো ভীষণ ভালো লাগে। তো সেক্ষেত্রে আমি এইভাবেই বড়িটা ব্যবহার করি। এই যে দেখতে পাচ্ছেন একটু গুঁড়ো গুঁড়ো, আমি দেখাতে পাচ্ছি কিনা জানি না, মাছের ঝোলটা তো আমার হয়ে গেছে, তো এখানেই আছে সেটা। একটু সেই একেবারে হালকা করে ডাল গুঁড়োটা ভেজে নিয়ে সেই যে আমরা যেমন বড়ি দিয়ে ফোটাই মাছের ঝোলটা বা সবজি ঝোলটা, সেইভাবে করতে পারেন, খুব ভালো লাগবে। আর রান্নাটা আমার হয়ে গেছে। আর ভিডিওটা আমি পোস্ট করে দেবো, কেউ চাইলে দেখতে পারেন। আর কেউ চাইলে আমি একটু আগে পোস্ট করেছি, আর এছাড়া আমার যে মাছের ঝোলের রেসিপিগুলো আছে দেখতে পারেন। আমি সবসময় একটু মশলা পাল্টে বা উপকরণ পাল্টে রান্না করে থাকি। আর এটা খুব টাটকা রুই মাছ ছিল, আর আমার পেঁয়াজ রসুন দিয়ে আমাদের ঘরে রুই মাছের ঝোল বা আমি যে কোনো মাছের ঝোল খুব একটা কম করি আমি, আমার ভালো লাগে না। আমরা পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করি, তাও ঝোলটা বেশ কমে এলো। আর যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলেন লাইভে তাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন। আমি এখানে লাইভটা এখন শেষ করছি।